কি কাটা এতটা বুড়ো গুছো বাল, বুড়ো গুছো ন্যাসটা গুটি ফেল দিল। তাহলে ইন্দুর বিন্দুর খাই ফেল দিবি নি।
ঘটনা হলো এখন কেটে নিবি নাকি পিস পিস করে খাইসব তো জালি হয়ে গেল রে।
হ্যাঁ, ফাইন করে কাটে ওর মধ্যে লিয়া টোকলা। আরে ধুবু না নিবে যাই, ওটা চাকু আছে লিয়া এক গ্রাই বার কর।
কি খালি গোল করে কাটবো না আগে ফালটা দেবো?
হ্যাঁ, খালি গোল করে
ফালটা দেবো না,
ফালটাতে ভুঁড়িটা বার করে লিবো না,
সেটাই তো।
পেটটা সের। আগে ওর তো দুটা চাকা বের করবে, ওটি নাই। দেখ দুই চাকা পর্যন্ত পেটই নাই।
উঠেই রে উঠাল না এবার। এই লালি এটা, হ্যাঁ লালি একবার বের করা যাচ্ছে না, সিধে
হুম, হয়তো ওটিতে গেছে, লোকতে গেছে। হ্যাঁ, ওই নিয়ে আগে কাটেলে, আর এই আগালি নিয়ে আগে কাটেলে।
কেটে নেবো। দেখছো ভুড়ি গঙ্গা দেখছু এ নদী,
ডিম
তাই তুমি ভুড়ি দেখা গেছে রে।
ম্যাগি মাল রে। চের চের চেরা দেখ না, মার চিড়ে দে। হ্যাঁ, ওখানে চিড়ে দে, ওখানে চিড়ে দিলে ঘুরে বাইরে আসবে।
একবার তোলার বুদ্ধি নেই রে ভাই,
আরে ফাইনকে চিড়ে লাগা ধরে টান দে।
খুব যন্ত্রণার কাম রে রে রে। কে রে
বড় ভাইয়ের এটি কি পাচ্ছেন ঘরে কুচা
হুম,
করে বাড়াবি না রে ভাই।
কুচা আমার বেশি পেলে এক একটা আমার কাছে ছেড়ে দিও তো।
আরে সেল এটা দেওয়ার লোক পানো না, শেষ পর্যন্ত একজন ডাকে ধরে লে আনো।
আরে বাবুন ভাই কয়ে পেয়ে দেবো।
খেলবে কি গেল তুমি তো না। হ্যাঁ
তোর তো না ওই এনে কাটলে আগে দুটো টুকরো বানা। হ্যাঁ
বড় বড় কর্ম
তাই না, বড় সাইজই তো করবো বে।
এটা করি। হ্যাঁ
হ্যাঁ ওই সাইজই। হ্যাঁ
কি বটি ধান নাই নাকি?
বাপরে কুচো বেটা সাহেবের বেলা বটির দাঁত নাই বলবো দাও ওটা, আর ওটা নিচে কাটতো তুই, উপরে না কেটে।
আমি খেলায়। আচ্ছা আচ্ছা, এটা বুঝছি। এদিকে এটা হ্যাঁ
কাট।
মাল পড়ে যাচ্ছে নাকি? মোটা না হলে পাতা তো আরো লাগবে। কি এক দায়িত্ব নিলাম না জন্য
পাক করার সব ব্যবস্থা আছে বে।
পাসপোর্ট ব্যবস্থা তো এটু আছে, কিন্তু ওটি হলো কি একটা নিশ্চিত ব্যাপার আছে। আর দুই চার দিন থাকে কি
হ্যাঁ হ্যাঁ
একসঙ্গে খাওয়া যায়, দুই চার টুকরো কেটে কি বলবি তুই?
কুচোর কথা শুনেই করছে বাবুন গুটি।
বাগুন বলে কোটি
আরে আমার কয়ে তুলছিল মেলা দিন আগে,
কি গেছিল
কুচো একটা বড় দেখে ফেলে গেলে। এর আগে একদিন পাই তোকে পাইনি দেখে খাওয়া হয়নি। আগে কাট রে, পিস পিস করে লে, তারপরে মধ্যে দিয়ে ফ্যাস দিয়ে দিয়ে হ্যাঁ চাকু দিয়ে বের করলিস না, আগে পিস পিস করে কাটেলে এটা বড় মাল।
কি বলবি তাছাড়া হবে না। এটা দেখি।
বটির পেটত লে তো যেটি ভাঁজ উঠিলে, হ্যাঁ ওই ভাঁজত মারতো।
হ্যাঁ
হ্যাঁ আর দেখ ক্লিয়ার হয়ে যাবে ইনকা করে। তাই ওটা সিরিস না ফ্যাস মার আগে, তারপরে যে এনে যায় একবারে বড় করে দিয়ে দিবে। মালও হচ্ছে রে, ব্যায়াম মাছ রে। আজকে বাজার একটা ব্যায়াম দেখ না। হ্যাঁ এই যে বুঝতে পারছো এবার। হ্যাঁ
হুম, এর ভিতরে এলেও সব পাওয়া লাগে।
আর হলে ধর সময় চাকু দিয়ে তুলে ফেল this, fine চোখো চাকু আছে।
হ্যাঁ এগুলো কিছু করবে এটার ভিতরে
এ ওটি সব ব্যবস্থা আছে, অনর্গল ধোয়া পাগলা চাকু পারলে হ্যারি জাগাত বাজলেই কাটিচ্ছে সাথে সাথে। আগে কাটে কাটে থো, প্যাঁচ প্যাঁচ করে আগে কাট।
নাকি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ এমনি চলে যাচ্ছে। ওইটা নিস না, প্যাস প্যাস করে কাটতে থাক। হ্যাঁ এমনি চলে যাবে। ব্যাস ওই টান মারাটি। হ্যাঁ।